নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা, বাঙালি রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে বাঙালি রান্নাঘরে আছে মুগ ডাল দিয়ে মূলোর শাকের ঘন্ট। তো দেখো, এই প্রথমেই আমি মূলোর শাকটাকে একটু চটকে নিচ্ছি ভালো করে, অল্প একটু নুন দিয়ে চটকে নিচ্ছি, যাতে মূলোর শাকের একটু তিতকুটে তিতকুটে ভাব থাকে, একটু গন্ধ থাকে, সেই তিতকুটে ভাবটা যাবে চটকে নিলে। চটকে আমি ধুয়ে ভালো করে চিপে নেব। এই চটকানো হয়ে গেছে। মূলোর শাকটাকে আমি ধুয়ে রেডি করে রেখেছি, ভালো করে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তেল দিয়ে দিয়েছি, অল্প একটু কালো জিরে ফোড়ন দিলাম। এই যে শাকগুলোকে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, এই যে জল ঝরিয়ে রেখেছিলাম এটাকে দিয়ে দিলাম শাকগুলোকে তেলের মধ্যে। এই খুন্তি দিয়ে ভালো করে শাকগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে পারো আমি আজকে একটু মূলোর শাক দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট খাবো বলে মনে হলো, এই জন্য নিয়ে আসলাম তোমাদের সামনেও সেটাকে, যে তোমরা একটু ট্রাই করে দেখতে পারো কেমন লাগে খেতে। এই যে শাকটা যাতে একটু সিদ্ধ হয় সেই জন্য একটু জল দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। মূলোর শাক যে কোনো শাকে আমরা হলুদটা দিই না, অনেকেই দেয় কিন্তু হলুদ দিই না, শাকের নাকি হলুদ দিতে নেই, এটা আমাদের ঠাকুমারা বলতো, সেজন্যে আমি হলুদটা দিই না। তো অনেকেই হলুদ দেয়, তোমরাও দিতে পারো, কিন্তু আমি দিইনি। এই যে দুটো লঙ্কা চিড়ে দিচ্ছি, ফাটিয়ে দিচ্ছি ওর মধ্যে। লঙ্কা একটু একটু দুটোই দিলাম, বেশি না, দুটোতে একটু একটুখানি ঝাল ঝাল লাগবে সেই জন্য দিলাম। এবার শাকটা সেদ্ধ হবে। এই দেখো পাশে কড়াইতে মুগ ডাল একটুখানি ভেজে নেবো আমি। মুগ ডালটা একটু ভাজবো, একটু বেশ লালচে লালচে হবে, সেইভাবে ভেজে নিয়ে। বন্ধুরা তোমরা একটু আমাকে বলো, কমেন্ট করো তোমরা আমার কোন জায়গাটায় ভুল হচ্ছে কি হচ্ছে, না হলে তো আমি বুঝতে পারবো না, তোমাদের হেল্প ছাড়া আমি বুঝতে পারবো না। এই দেখো আমার ডাল ভাজা হয়ে গেছে, একটু লাল করে ভেজেছি। এবার দেখো শাকের জলটাও ঝরে শুকিয়ে গেছে, শাকটাও হয়ে এসছে অনেকটা। এবার এর মধ্যে ডাল দিয়ে দেবো। শাকটা সেদ্ধ হয়ে গেছে। ডাল দেবো এর মধ্যে। দেখো ডালগুলো ঢেলে দিলাম। ডাল দিয়ে এবার আমি একটু ঢেকে দেবো, এর মধ্যে হতে দেবো, ডালটা একটু সেদ্ধ হবে। তারপরে কড়াইটা আমার লোহার থাকবে, এইটা আমি চেঞ্জ করতে পারবো না। তোমরা কড়াইয়ের জন্য কিন্তু কোনো কিছু খারাপ ভাববে না, কেন আমার তাড়াহুড়োর সময় ওই ভালো কড়াই আমি মাজতে পারবো না, কড়াইটা নোংরা হয়ে থাকে।
হয়েছে। আমি কষ্ট।
এই জন্যে আমি আমার সুবিধার জন্য এইটাকে আমি অল্প একটু আবার একটু নুন দিয়ে দিয়েছি, নুনটা একটু কম হয়েছিল, নুন দিয়েছি, একটু চিনি দেবো, একটুখানি যে কী বলো পিটলি বলে এগুলোকে একটু গুলিয়ে দিলাম যাতে একটু মানে একটু মাখা মাখা হয়, সেই কারণে। একটু একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার নাড়াচাড়া করে নিয়ে নামাবো, নামিয়ে দেবো, তুলে নেবো। এবারে বাটিতে তুলে নিয়ে রাখছি। বন্ধুরা তোমরা ট্রাই করো, জানিও কেমন লাগছে খেতে, কেমন লাগে, তাহলে আমি একটু ভালো খুশি হব, আমার উৎসাহ হবে। তোমরা একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, তাহলে ভিডিও দিতে নতুন আরও ভিডিও দিতে আমার একটু ভালো লাগবে। নমস্কার। এই দেখো হয়ে গেছে কমপ্লিট। এর মধ্যে দুটো ভাজা লঙ্কা দিয়ে দিয়েছি, এই ভাজা লঙ্কা কামড়ে কামড়ে খাওয়া হবে ভাত দিয়ে মেখে। নমস্কার।